এটা হচ্ছে মহেশখালী সোনাদিয়া জাতি ছুরি শুটকি। এর স্বাদ হচ্ছে অমৃত। এই জাতি ছুরি শুটকিটা যদি আপনি তরকারি দিয়ে রান্না করেন, অর্থাৎ তরকারি দিয়ে বলতে শীতকালীন, বর্তমানে শীতকালীন সবজি দিয়ে, শীতকালীন বিভিন্ন সবজি যেমন বেগুন, মূলা, আলু, শিম এবং বরবটি এবং বিভিন্ন ধরনের সবজি দিয়ে যদি আমাদের এই জাতি ছুরি শুটকিতে আপনি রান্না করেন সবজি দিয়ে, ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি সর্বোচ্চ স্বাদটা পাবেন এই আমাদের জাতি ছুরি শুটকিটা। এই জাতি ছুরি শুটকিটা অর্ডার করতে আপনার অগ্রিম একটা টাকাও দিতে হবে না ইনশাল্লাহ। আপনি নিশ্চিন্তে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এরকম জাতি ছুরি অর্ডার করে ফেলতে পারেন, এরকম প্যাকেটের মতো করেই পাবেন ইনশাল্লাহ, এরকম প্যাকেটের মতোই পাবেন। এবং ডেলিভারি ম্যান যাওয়ার পর এই এরকম কার্টন থেকে আমাদের এরকম লক পলিটা বের করবেন, বের করে এরকম ছুরি শুটকিটা বের করে এভাবে দেখে চেক করে এবং নাকের কাছে আহ কি সুগন্ধ, এরকম নাকের কাছে এনে ঘ্রাণ নিয়ে যদি ভালো লাগে রাখবেন, না হলে আমাদের মাস সাথে সাথে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। এরকম অথেন্টিক জাতি ছুরি শুটকি যদি আপনি অর্ডার করতে চান একমাত্র Khati Foodbazar থেকে অর্ডার করতে হবে। কারণ আমাদের এই শুটকির চোখটা যদি আমি দেখাই, যদি চোখটা দেখুন, আপনারা যখন চোখ বের করে দেখবেন মাছের একদম তাজা মাছকে শুকানো, এটা আপনি প্রমাণ পাবেন। সো আপনি নিশ্চিন্তে জাতি ছুরি শুটকি অর্ডার করুন Khati Foodbazar থেকে এবং আসল শুটকির স্বাদ নিন। ধন্যবাদ, Khati Foodbazar-এর সাথে থাকুন।